দর্শক আসসালামু আলাইকুম। পেঁয়াজের স্বর্গরাজ্য মানে পাবনা জেলা। দর্শক আজকে আপনাদের জানাবো আজকে আঠাশে এপ্রিল আজকে কেমন বাজার যাচ্ছে সেটা কিন্তু আপনার সাথেই থাকুন। চলুন আমরা কথা বলি এক ব্যবসায়িক ভাইয়ের সাথে। হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ, পেঁয়াজের স্বর্গরাজ্য মানে পাবনা। এ দর্শক আমার বড় ভাই, হ্যাঁ
মানে পেঁয়াজের রাজা, সারা পৃথিবীর পেঁয়াজের রাজা পাবনা,
পাবনা জেলা। দাদা ভাই শরীর স্বাস্থ্য কেমন, কেমন আছেন, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে?
সম্পূর্ণ সব ভালো।
সব ভালো।
হুম,
আজকে সকাল থেকে আমদানি কেমন ছিল এই হাটটায়?
আমদানি মোটামুটি ভালোই ছিল, আমদানি কম নাই, যেটুকু আসলে আর কি, মাল দাম কম, চাহিদাও কম।
হুম হুম চাহিদাও কম।
হ্যাঁ, সেই হিসেবে মোটামুটি ভালো আমদানি, মোটামুটি এরকম ভালোই আছে।
আপনাদের আপনাদের চাহিদা কেমন ছিল? ভালোই আছে।
একশো তিরিশ মন তাহলে
একশো তিরিশ পঁয়ত্রিশ মন কিনছেন আজকে, মাশাআল্লাহ।
হ্যাঁ
একশো তিরিশ পঁয়ত্রিশ মন পেঁয়াজ। দেখেন দর্শক, আজকে কিন্তু সোমবারের হাট, ধুলাউড়ি হাট।
দুলারে
বাজার গত সপ্তাহ আজকের সপ্তাহের মধ্যে কতটুকু কোনো চেঞ্জ নাই।
একই রকম, সেন্স নাই, মানে আতাগুলাটা এই সেম বাজারে, একই সেম বাজার, একই বাজার, একই বাজার, রাজশাহী পর্যন্ত একই বাজার।
আতাইকুলা হাটে কেমন ছিল, বনগ্রাম কেমন ছিল, বেড়া কেমন ছিল, উসবড়া কেমন ছিল, সুজানগর কেমন ছিল? ওরে আল্লাহ, রাজশাহী পর্যন্ত একই বাজার।
হ্যাঁ একই বাজার, আঠারোশো দুই হাজার।
এই আঠারো দুই হাজার দুই হাজার টাকা।
হ্যাঁ
ওরে আল্লাহ, আজকে এই আপেল সর্বোচ্চ বাজার কত কিনলেন? আপেল
আমরা কিনছি সাড়ে উনিশশো, বেস্ট কিনছি, বেস্ট।
সাড়ে উনিশশো বেস্ট,
হ্যাঁ উনিশশো সাড়ে উনিশশো সর্বোচ্চ।
সর্বোচ্চ বেস্ট।
হ্যাঁ হ্যাঁ ডায়মন্ড কালার একবারে।
আপনি তো আবার দেশ ডায়মন্ড ছাড়া কেনেন না তো, একদম পাবনার কিং।
হ্যাঁ ডায়মন্ড, পাবনার কিং।
আরে আল্লাহ। আচ্ছা রসুন বাজার কেমন ছিল দাদা ভাই?
রসুন কিনছি আজ ছয়চল্লিশ পঁয়তাল্লিশ, আর এই কাছেরটা চার হাজার।
ছয়চল্লিশ চার হাজার ছিল সর্বোচ্চ বাজার, তাহলে ছয়চল্লিশ ছিল আজকে।
হ্যাঁ হ্যাঁ ওই সব বেস্ট রসুন ভালো, মোটামুটি দামও ভালো।
তাহলে তো বোঝা যাচ্ছে দুই সপ্তাহ আগে দাদা ভাই পাঁচ হাজার ছিল হাফ সেঞ্চুরি, ওই বাজারটা হঠাৎ করে পাঁচশো টাকা কমে আসলো,
হুম হ্যাঁ পাঁচ হাজার ছিলি ওই বছর নাই, আর একটু আমদানি হচ্ছে, চাহিদা একটু কমে গেছে, বাদাই বন্ধ, চাহিদা কম, আমদানি একটু বেশি।
বাধাই বন্ধ। তাহলে তো সেম পেঁয়াজের ক্ষেত্রে একই একই।
একই সেম পেঁয়াজের ক্ষেত্রে একই বাজার। হ্যাঁ একই।
তাহলে সামনের দিক কি বুঝতেছেন আপনারা?
সামনের দিকে আপনাদের যেভাবে চাহিদা সার পূর্ণ হচ্ছে না, এসবে বাড়বে না বাজার না।
হ্যাঁ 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 বাড়বে না ঈদের পর?
ঈদের ঈদের সামনে সামনে এদিকে দু একটা বাড়তে পারে, ঈদের পর এখন বাড়ার সম্ভাবনা নাই না,
হ্যাঁ হ্যাঁ নাই না। গতবারের মতো কি সেই আহামরি বাজার কি আবার দেখবো আমরা?
এবার হবে না।
হবে না না।
না
মোদি দাদা কি বলে
মোদি দাদা তো দেবীর পারলে পারে তো কমে আরো কমে যাবে।
বাসে, আর এইখানে যদি ঢুকলে তাহলে কৃষকরা আবার মরা মরা।
হুম হ্যাঁ কৃষক আবার মরা। হ্যাঁ বল বল বল।
আসলে ব্যবসায়িক হিসেবে আপনারা কি চান, কেমন আসলে কেমন?
ব্যবসায়িক হিসেবে সকলেরই বাঁচার দরকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাধারণ জনগণ
যারা কিনে খাবে টাকা দরকার, যারা বেশি খাবে টাকা দরকার, সবার দরকার।
দরকার। হ্যাঁ হ্যাঁ
যারা খাবি লয় তাহলে জন্মাতে লাভ, আর জন্মালেম না তাহলে দাম দেখিনি খেলাইবি।
হ্যাঁ কৃষক কতটুকু খুশি এত টাকা খরচ করার পর,
কৃষক দুই এক তিন তিন হাজার বাজারটা ফেলে পারে মোটামুটি উড়ে একশো একশো
সেটাকে স্বপ্ন এখন দেখতেছি আমাদের কাছে।
ওই তিন তিন হলে মানে কৃষক করছে একটু ভালো হয়, একটু আরাম পায় অনেক,
সে আরাম তাহলে এখনো তো সে আরাম পায় না, এখনো হালখাতা মৌসুম চলতেছে।
আরামটা পায় নাই। তবে এখন হ্যাঁ হালকা তো মৌসুম চলতেছে,
এই মৌসুমে যদি তারা হালখাতা একটা বিশাল ঋণ গ্রস্ত ঋণগ্রস্ত হ্যাঁ, সার কীটনাশক সব দোকানে বাকি তারা, তাহলে ওই তুলনায় আঠারোশো দুই হাজার টাকা বাজার তাহলে তো পুরাই লস, তাদের লাভ হচ্ছে না।
ঋণগ্রস্ত আছে। হ্যাঁ এই হিসেবে তিন তিন বাজার পায়, কিন্তু তিন তিন বাজার পড়ছে না সব। হ্যাঁ উড়ে খুব একটা লাভ হচ্ছে না, না কারণ কিছু জমিতে কম ফলন হয়েছে, ফলন হিসেবে দেখা যাচ্ছে লাভ হচ্ছে বেশি, হ্যাঁ খরচা তো বেশি হিসেবে লাভ কম হচ্ছে।
হুম হুম কারণ খাজনা খরচও বেশি এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অতিছে এক কথা, আঠারোশো সতেরোশো উনিশশো পিস বেশি এখনো লাভ হচ্ছে না, কারণ পিস ছায়া উঠে গেছে, মেলাটা খরচ হচ্ছে, মেলাটা ঘাটিছে, সেই হিসেবে লাভ হয়নি।
লাভ হচ্ছে না। হুম হুম তাহলে কি লাস্টের দিকে বাজার পরিস্থিতি এখন
বাজার পরিস্থিতি এভাবে শেষ হবে, বাজার খুব একটা বাড়বেই না আর খুব একটা কমবে।
এইভাবেই? তাহলে কি এবার কি আমাদের
আর মোদী সরকার বাড়ির চাপ দেয় আর দেশে কুমার চান
ইংলিশ সরকার খেল খেল দেখা দিল?
এমনি সরকার, হ্যাঁ খেল দেখা দিলে কৃষক এক মোটামুটি খুশি হচ্ছে, আর একটুকুনি হতে পারে, একটু পরানটা পড়ে গেল
একদিন কালকে একটা পত্রিকায় দেখলাম মেয়ে রাজনীতির যেভাবে খাওয়াইছে, ছেলে যখন এই আসনে বসছে তখনই খেলা শুরু।
শুরু হয়েছে। হ্যাঁ সেখানে খেলা শুরু মোটামুটি সবারই ভালো, আসলে দেশটা মোটামুটি সবারই জন্য ভালো।
হুম
তাহলে কৃষক একটু কিছু কিছু জিনিস একটু ধরা
অনেক কৃষক করছে যে আমাদের এই সরকার দরকার নাই, আমাদের মারি ফেলাবে।
কিছু কিছু আছে, তারপর আবার কিছু কিছু যারা বুদ্ধিমান যারা ভালো তারা তো বুঝতেন না আসলে ঠিক আছে।
ঠিক আছে,
এখন এবছর একটু আমদানি হয়েছে বেশি, তাই আমরা একটু লস হচ্ছে আবার।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তারা বুনছেও তো ডবল।
হ্যাঁ বুনিছে ডবল বেশি, এইখানে হিসেবে একটু লস হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা একটু কম হরে অল্প জোশে দিন ভালো জম্মা টম্মা দেয়, ওইটাতে লাভ হয়।
লাভ হবে। আচ্ছা আচ্ছা দাদা ভাই, আমরা মূলত পাবনা জেলায় সবচেয়ে বড় বড় হাটগুলো কোন কোন হয় আসলে?
হম পাবনা জেলা বেতন সবচেয়ে পিজাটা বেশি বড় সুজানগর। হ্যাঁ তারপরে বেড়া, হাজিরাট, আতাইকুলা, ধুলাউড়ি, বনগ্রাম এক এক পাশাপাশি।
শুধু তারপরে এই পাঁচ সাতটা পাশাপাশি সব হাট।
হ্যাঁ পাশাপাশি সব তাহলে বেরিয়ে সুজানগর, তারপরে কাল মতন লাগে বেড়া রেগুলার, তার সাথেও মোটামুটি ভালো আর নাম হলো প্রতিদিন আট।
হ্যাঁ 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 বেড়া প্রতিদিন হাট,
হ্যাঁ এই হিসেবে নাম ভালো সাথে আট, ছোট হিসেবে নাম ভালো। আট আটটা ছোট কিন্তু জায়গাটা খুব বড়, মানে মানে খুব বড় সাথে আট, বুঝছেন?
প্রতিদিন হাট। হ্যাঁ হ্যাঁ বড়। ওখানে আবার কিং পেঁয়াজ বেশি উঠে,
হ্যাঁ কিং বিং বেশি ওঠে। হ্যাঁ দেশে বেশি একটু কম হিসেবে হিসেবে দেশের সাথে একটু ফেলা থোয়া যাবে না।
দেশি পেঁয়াজ কম কম। হুম
আর মোটামুটি হিসেবে দুলা দুই আটটা জায়গা বেশি, মানে এমনি জায়গার নাম কম কিন্তু জায়গায় একটু আরাম, ব্যাপারে কৃষক বেশি সবাই আরাম পুরাতন হাটে।
হ্যাঁ হ্যাঁ রিল্যাক্স। কিন্তু এটা তো অনেক পুরাতন হাট। হ্যাঁ পুরাতন হাট, এটাও
হ্যাঁ এটাও এই হিসেবে দুলাই হাট হিসেবে শান্তি হিসেবে দুলাহাটটা খুব সুন্দর।
ঐতিহ্য। হুম সুন্দর।
হ্যাঁ ব্যাপারীরও শান্তি, কৃষকেরও শান্তি, এই হিসেবে খুব ভালো দুলার হাট।
আচ্ছা দাদা ভাই ধন্যবাদ। তাহলে আজকে সর্বোচ্চ বাজার ছিল আপনি কিনেছেন দুই হাজার সর্বোচ্চ বাজার, আর রসুন
দুই হাজার দুই হাজার সাড়ে উনিশশো উনিশশো রসুন কিনছি পঁয়তাল্লিশ ছয়চল্লিশ, আর একটা আছে চার হাজার।
ছয়চল্লিশ চাই। আচ্ছা দাদা ভাই ধন্যবাদ, আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন, অনেক ধন্যবাদ। দর্শক আমরা সঠিক তথ্য দেওয়ার জন্য, নেওয়ার জন্য কিন্তু সবসময় ভাইয়ের কাছে আসি আমরা। আপনারা জানেন পাবনা জেলার মধ্যে এই ধুলাউড়ি হাট এক অন্যতম বড় একটি ব্যস্ততম পেঁয়াজ রসুনের পাইকারি হাটের মধ্যে একটি হাট। দর্শক, এই তো হলো আজকে সর্বোচ্চ বাজার ধুলাউড়ি হাট সাথিয়া পাবনা থেকে আপনাদের জানিয়ে দিলাম আজকে সর্বোচ্চ দুই হাজার থেকে শুরু করে সতেরোশো টাকা পর্যন্ত আজকের বাজার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এসআর বাপ্পি, চালচিত্র টিভি। আল্লাহ হাফেজ।